আজ আমরা জানব মাওলানা জালালউদ্দিন রুমির বিখ্যাত কয়েকটি বাণী যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। তুমি কি তোমার অন্তরের আত্মাকে খুঁজে বেড়াচ্ছ? তাহলে তুমি নিজের মনের বন্দিদশা হতে বেরিয়ে আসো। ভুলে যাও নিজের নিরাপত্তার কথা। সেখানে বাস করো যেখানে তোমার খুব ভয় লাগে। ধ্বংস করে দাও তোমার মিথ্যা মান সম্মান। হয়ে যাও ছন্ন ছাড়া বা কুখ্যাত কেউ। তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, উড়ার ক্ষমতা তোমার আছে, তারপরও খোড়া হয়ে আছো কেন? যদি আলো থাকে তোমার হৃদয়ে, তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো, প্রভাতের সূর্য শীঘ্রই আসিতেছে। সবশেষে আমরা সবাই একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করব, কিন্তু জীবনে চলার পথে সাবধান থাকবে, যেন কোনো মানুষের হৃদয়ে আঘাত না করো। আমি তোমাকে সত্যি বলছি যে সব কিছু তুমি এখন দেখছো তা একদিন স্বপ্নের মতো অদৃশ্য হয়ে যাবে। যে সম্মান দেয় পরিণামে সেই সম্মান পায়। এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ঝামেলা আর অশান্তি ভরপুর, কিন্তু একমাত্র ভালোবাসার পরশই পারে কেবল এই স্বর্গীয় মধুময় গড়ে তুলতে। যদি তুমি কারোর হৃদয়ে জয় করতে চাও, তাহলে প্রথমে অন্তরে ভালোবাসার বীজ রোপণ করো। আর যদি তুমি জান্নাত পেতে চাও, তাহলে অন্যের পথে কাঁটা বিছানো ছেড়ে দাও। প্রত্যেক ব্যক্তিকে একটি নির্দিষ্ট কাজ করার জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে এবং প্রতিটি মানুষের ভিতর থেকে ঠিক সেই কাজটি করার জন্য তাড়না অনুভব করে। যারা তোমাকে পছন্দ করে না, তাদেরকে নিয়ে কখনো ভাবতে যেও না। তাদের নিয়ে সবসময় আনন্দের সাগরে ডুবে থাকো যারা তোমাকে পছন্দ করে।